হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন পোকামাকড়ের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংলিশে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। মাকড়সাকে ইংলিশে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংলিশে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো শামুক। শামুককে ইংলিশে বলে স্নেইল। শামুককে ইংলিশে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক। স্নেইল মানে কি? শামুক। এটা হলো কেন্ন। কেন্নকে ইংলিশে বলে মিলিপিড। কেন্নকে ইংলিশে কি বলে? মিলিপিড। মিলিপিড মানে কেন্ন। কেন্ন মানে মিলিপিড। এটা হলো গোবরে পোকা। গোবরে পোকাকে ইংলিশে বলে বিটল। গোবরে পোকাকে ইংলিশে কি বলে? বিটল। বিটল মানে গোবরে পোকা। বিটল মানে কি? গোবরে পোকা। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে হানিবি। মৌমাছিকে ইংলিশে কি বলে? হানিবি। হানিবি মানে মৌমাছি। হানিবি মানে মৌমাছি। এটা হলো গয়াল। গয়ালকে ইংলিশে বলে লেডিবাগ। গয়ালকে ইংলিশে কি বলে? লেডিবাগ। লেডিবাগ মানে গয়াল। লেডিবাগ মানে কি? গয়াল। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংলিশে কি বলে? ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো বোলতা। বোলতাকে ইংলিশে বলে ওয়াস্প। বোলতাকে ইংলিশে কি বলে? ওয়াস্প। ওয়াস্প মানে বোলতা। ওয়াস্প মানে বোলতা। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। কেঁচোকে ইংলিশে কি বলে? আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। আর্থওয়ার্ম মানে কি? কেঁচো। এটা হলো মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। মাছিকে ইংলিশে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। ফ্লাই মানে কি? মাছি।
এটা হলো কাঁকড়াবিছা। কাঁকড়াবিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। কাঁকড়াবিছাকে ইংলিশে কি বলে? স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়াবিছা। স্করপিয়ন মানে কি? কাঁকড়াবিছা। এটা হলো মশা। মশাকে ইংলিশে বলে মস্কিউটো। মশাকে ইংলিশে কি বলে? মস্কিউটো। মস্কিউটো মানে মশা। মস্কিউটো মানে কি? মশা। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। টিকটিকিকে ইংলিশে কি বলে? লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। লিজার্ড মানে কি? টিকটিকি। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। আরশোলাকে ইংলিশে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা। ককরোচ মানে কি? আরশোলা। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। জোনাকিকে ইংলিশে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। ফায়ারফ্লাই মানে কি? জোনাকি। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। শুয়োপোকাকে ইংলিশে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। ক্যাটারপিলার মানে কি? শুয়োপোকা।